এ আপনারা কি ওয়াশ করেন?
না ভাই, এটা পার্সোনাল।
পার্সেল, আমি তাই তো বলছি, কি ব্যাপার? তাহলে তাহলে তো আমাদের প্রতি সপ্তাহে দুই তিনবার করা লাগে। তাই রে নাই রে, তাই রে নাই রে, তাই রে নাই রে নাই, তাই রে নাই রে, তাই রে নাই রে, তাই রে নাই রে নাই। গাড়ি ঘোড়াগুলো যে যেভাবে চালাচ্ছে সেইভাবেই চলছে। রিক্সা যে কবে বন্ধ হবে আল্লাহ জানে। ইঞ্জিন রিক্সা হাইওয়ের মতো চলতেছে, তাদের কোনো নিয়ম শৃঙ্খলা নাই। সারা ঢাকা শহরে তারা এখন চলে।
লাখ টাকার কোটি টাকার গাড়ির সাথে ইলেকট্রিক রিক্সা বেশ জমে উঠেছে। সুযোগ পাইলে কেউ কাউকে ছাড়ে না। রীতিমতো দামি দামি প্রাইভেট কারগুলো অটো রিক্সারে ভয় পায়, যদি একবার লাগাই দেয়। আবার তারা বলে ডাইনে প্লাস্টিক বামে প্লাস্টিক, লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে মানুষ প্লাস্টিক কেনে নেয়। আজকে শনিবার, কিন্তু রাস্তায় বের হইলে এখন আর শুক্র শনির কোনো বোঝার সুযোগ নাই। তবে সপ্তাহের উল্লেখযোগ্য দিন হইল রবিবার। রবিবার সকালে রাস্তায় বের হইলে মনে হয় যেন আজকে অফিস ডে। আবার সোমবারের থেকে বৃহস্পতিবার পর্যন্ত যা তাই। মানুষ এখন শনিবারেও প্রচুর পরিমাণে বের হয় এবং জ্যাম হয়। ঢাকা শহরে রিক্সা চলবে না তা না, রিক্সা চলুক, কিন্তু রিক্সার পরিমাণে এত পরিমাণে বেড়ে গেছে, যদি প্রাইভেট কারগুলো বাদ দিয়ে শুধু রিক্সা চলে তাহলে কোনো যানজট হবে না। আবার সব রিক্সাগুলো বাদ দিয়ে যদি ইঞ্জিন বাইক ইঞ্জিন সমৃদ্ধ এই যে প্রাইভেট কারগুলো বা মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন চলে তাহলে আবার জ্যাম হবে না, মানে সিগন্যালে থাকবে, সেগুলো চলবে। কারণ আসলে ইঞ্জিন চালিত বাহনে জ্যাম সৃষ্টি করে না।